সাউথ কলকাতা 'ল' কলেজকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরেই তৃণমূল ক্রাইম সিন্ডিকেট চালিয়ে এসেছে। একটা অপরাধ চক্র ক্যাম্পাসের ভেতর কাজ করছে দিনের পর দিন। টিএমসিপির মদতে পুলিশ প্রশাসন তারা নীরব ভূমিকা পালন করেছে। আরজিকরের ঘটনা আমরা দেখেছি, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে এই রাজ্যের কোনো ক্যাম্পাসে ছাত্রীরা সুরক্ষিত নয়, নিরাপত্তাহীনতায় ভুগছে ছাত্রীরা। আমরা বারবার বলেছিলাম, একই ঘটনা, গণধর্ষণের ঘটনা সাউথ কলকাতা 'ল' কলেজের ক্যাম্পাসের ভেতরে অভিযুক্তকে কে? মনজিৎ। এই মনজিৎ সেই টিএমসিপি নেতা যার নামে গত 10 বছরে অন্ততপক্ষে 20টা 30টা দুর্নীতির অভিযোগ, রেপ থ্রেট দেওয়ার অভিযোগ, শ্লীলতাহানির অভিযোগ। কসবা থানা জানতো না? কেন ব্যবস্থা নেওয়া হয়নি? এই ধরনের একজন ক্রিমিনাল সে কেন ক্যাম্পাসের ভেতর থাকবে? ক্যাম্পাসটা পড়াশোনার জায়গা নাকি ক্রিমিনালদের আতুরঘর তৈরি করবার জায়গা? তৃণমূল নিজের সুবিধার জন্য, ক্যাম্পাস দখল রাখবার জন্য এই ধরনের মনোজিতের মতন এই ধরনের ক্রিমিনালদের তাদেরকে পুষেছে ক্যাম্পাসের ভেতরে। তিনজন অভিযুক্ত, তার মধ্যে অন্যতম এই মনজিৎ, যে দীর্ঘদিনের যার ক্রাইম হিস্ট্রি এই সাউথ ক্যালকাটা 'ল' কলেজের ভেতরে। আমরা ইমিডিয়েট এই জবাব চাই যে প্রশাসন কেন দীর্ঘ 10 বছর ধরে বারংবার যখন সাউথ ক্যালকাটা 'ল' কলেজের একের পর এক দুর্নীতি, একের পর এক শ্লীলতাহানির ঘটনা, একের পর এক মারপিটের ঘটনা, একের পর এক বোমা বন্দুক ইত্যাদি এসব মজুত করাবার ঘটনাতে যে অভিযুক্ত ছিল তাকে কেন এতদিন পর্যন্ত তাকে ছেড়ে রাখা হয়েছিল, যাতে এই ধরনের একটা পরিণতির দিকে ক্যাম্পাসের ভেতরে একজন ছাত্রী তার জীবনের এই ধরনের একটা পরিণতির দিকে যায়, এই জবাব প্রশাসনকে দিতে হবে।
বাংলা নিজের মেয়েকেই চায়। গোটা বাংলা জুড়ে মহিলা মুখ্যমন্ত্রী মহিলাদের মধ্যে সিম্পেথি অর্জন করে বাংলার মানুষকে ভুল বুঝিয়ে ক্ষমতা দখল করেছে। আজকে সেই বাংলায় একের পর এক নারীরা সুরক্ষিত নয়, ক্যাম্পাসে ছাত্রীরা সুরক্ষিত নয়, শুধু ক্যাম্পাস নয়, পাড়ায় মহল্লায়ও ছাত্রীরা সুরক্ষিত নয়। তামান্নার থেকে শুরু করে আজকের 'ল' কলেজ, তিলোত্তমা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে গণতান্ত্রিক ব্যবস্থা না থাকলে যা হওয়ার পরিণতি তাই হচ্ছে। আমরা @sfi বরাবরই বলছি, ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থা যদি থাকতো, আজকের দিনে মনোজিতদের মতো মস্তান ধর্ষক জন্মাতে পারত না। কারণ দিনের পর দিন কলেজগুলোতে মনোজিতের মতো হাজারো টিএমসিপির নেতৃত্বে এই সন্ত্রাস, এই ছক কষা হচ্ছে। একদিকে দুর্নীতি আর একদিকে বেছে বেছে মেয়েদের সর্বনাশ করছে। @sfi পরিষ্কারভাবে বলছে, দ্রুত মনোজিতকে গ্রেপ্তার করতে হবে এবং অভিযুক্তকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। সঙ্গে তামান্নাকে একটা নির্বাচনী বিজয় রথের, মমতার বিজয় রথের চাকায় বলি হয়ে গেল, তামান্নার খুনিদেরও অবিলম্বে গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আমরা করছি।